প্রাক্তন তৃণমূল বিধায়কের মেয়ে জামাইয়ের জমি হাতিয়ে নেবার অভিযোগ উঠল জমি মাফিয়াদের বিরুদ্ধে কেন জোরপূর্বক দিয়ে ঘিরে জমি দখল করা হচ্ছে তার প্রতিবাদ করতে গেলে হুমকি এই ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন প্রাক্তন তৃণমূল বিধায়কের জামাই ঘটনাটা ঘটেছে নরেন্দ্রপুর থানার খেয়াদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রানাভুটিয়া এলাকায় এই ঘটনাকে নিয়ে তৃণমূলের পক্ষ থেকে জানানো হয় পুলিশ প্রশাসন দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন এবং আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হোক অভিযোগ এই অঞ্চলের পরিচিত জমি মাফিয়া পার্থ গোস্বামী ও তার দলবল প্রাক্তন তৃণমূলের তিনবারের বিধায়ক নির্মল মন্ডলের মেয়ে জামাই দেবব্রত মন্ডলের জমি জোরপূর্বক দখল করার চেষ্টা চালাচ্ছে অভিযোগকারী দেবব্রত মন্ডলের দাবি তার নামে প্রায় চার একর চার শতক জমি রয়েছে যার সমস্ত বৈধ নথিপত্র তাদের কাছে আছে কিন্তু সম্প্রতি পার্থ গোস্বামী ও তার অনুগামীরা সেই জমির থেকে প্রায় দু বিঘে জমি তারা দখল করার জন্য ভয় দেখাতে শুরু করে এমনকি ইতিমধ্যেই সেই জমিতে বাঁশ ও টিন দিয়ে ঘিরে ফেলা হয় অভিযোগ দেবব্রত মন্ডল প্রতিবাদ করলে তাকে এক প্রকার প্রাণ হুমকি দেওয়া হয় বলে অভিযোগ ওঠে প্রাণ সংশয়ের হাত থেকে বাঁচতে বাবু নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন অভিযোগকারী দেবব্রত মণ্ডল কী বলছেন শুনবো আমার সাথে আমি যখন আমার জমির উপরে গিয়ে মাপা মাপছি সেই সময় আমাকে বলপূর্বক সরিয়ে দেওয়া হয় এবং আমাকে বলছে যে আপনি জমিতে সব মাপবেন না আমার জমি বলপূর্বক ওরা দখল করে ছেলেদের এনে আমাকে বিভিন্ন রকম প্ররোচনামূলক কথা বলে এবং বলপূর্বক আমাকে বাধা দেওয়া হয় এবং আমার এতে আমি মনে করছি আমার প্রাণ সংশয় হতে পারে আমি থানার দ্বারস্থ হয়েছি থানাকে আমি জানিয়েছি আপনার কতটা আমার আর চার একর চার শতক আমার ভাইয়ের চার একর চার শতক জমি আপনার সব বৈধ কাগজপত্র আমার বৈধ কাগজপত্র সমস্ত আচ্ছা এটা প্রায় দেড় দুবিগের মতো জমি দখল করছে চাইছে গোস্বামী এবং তার দল বল সব বলপূর্বক পার্থ পার্থামী এলাকার একটা ওই ছেলে মস্তান টাইপের ছেলে বলপূর্বক এসে তার দল ওপরে না আমি বিষয়টা পঞ্চায়েতকে কিছু জানাইনি আমি থানায় কি বলা হলো আমাকে যে আপনি এখানে একটা দরখাস্ত করুন দরখাস্ত করে জিডি করুন করে আপনার কোর্টে যান কোর্ট থেকে আমাদেরকে অর্ডার নিয়ে এসে তখন আমরা ব্যবস্থা নেব এখন আপনি কি চাইছেন এখন আমি থানার কাছে বলেছি আমাকে একটু যাতে আমার প্রাণ সংশয় না হয় আমাকে একটু রক্ষা করার ব্যবস্থা করুন আর জমি জমিটাও আমাকে যাতে আমি জমির ওপর কোনো রকম হাঙ্গামা হজ্জিতে না হয় এবং জমিটা আমি যাতে ফেরত পাই সেই ব্যবস্থা করুন সূত্রের খবর এটাই প্রথম নয় এর আগেও পার্থ গোস্বামী ও তার দলবলের বিরুদ্ধে একই ধরনের একাধিক অভিযোগ উঠেছে এই অঞ্চলে বেশ কিছুদিন ধরে জমি মাফিয়াতে দৌরাত্ব বেড়ে চলেছে জমির প্রকৃত মালিকদের ভয় দেখিয়ে জোরপূর্বক জমি দখল করা এবং পরে তা অন্যত্র বিক্রি করার একাধিক ঘটনা ঘটেছে তবে আশ্চর্যের বিষয় এত অভিযোগ সত্ত্বেও প্রশাসনের তরফ থেকে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলেও অভিযোগ প্রাক্তন বিধায়কের পরিবার মনে করছে প্রশাসন যথাযথ ব্যবস্থা না নিলে এই ধরনের জমি দখলের প্রবণতা আরও বাড়বে দেবব্রত মণ্ডল এবং তার পরিবার এখন তাকিয়ে আছে প্রশাসনের দিকে এই ঘটনার বিরুদ্ধে কি কঠোর পদক্ষেপ নেওয়া হবে এবার শাসক দলের প্রাক্তন বিধায়কের পরিবারে জমি দখলের ঘটনায় প্রশাসন কি পদক্ষেপ নেয় সেদিকে নজর রাখছেন দেবব্রত মণ্ডল ও তার পরিবার তাছাড়া সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে কারণ জমি মাফিয়াদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা না নিলে এই প্রবণতা আরও বাড়তে পারে কি বলছেন সম্পাদক প্রদীপ চক্রবর্তী শুনব দেখুন আমি সত্যিকারের কথা বলছি এটা আশ্চর্যজনক লাগছে যে আমাদের একজন গর্বের বিধায়ক মানে নির্মল মণ্ডল দু সালে প্রথম তিনি আমাদের এই সোনারপুর অবিভক্ত সোনারপুরের বিধায়ক ছিলেন এবং তার জমি কারা দখল করছে তাদের এতটা দুঃসাহস কী করে হচ্ছে এবং তারা পুলিশ প্রশাসনে কেউ পর্যন্ত ভয় পাচ্ছে না তারা হুমকি দিচ্ছে তাহলে আমি বলবো থানাকে ইমিডিয়েটের বিরুদ্ধে অ্যাকশান নেওয়ার জন্য কারণ একটা বিধায়কের জমি যদি এলাকার দুষ্কৃতীরা দখল করে তাহলে তো এর থেকে আর দুর্ভাগ্যের কিছু হয় না কারণ আমার নেত্রী যেখানে বারবার দলের প্রত্যেকটা জায়গায় নির্দেশ দিচ্ছে যে এই সমস্ত কাজ যারা করছে তাদেরকে তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিক তাহলে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না এটা তাহলে বলবো পুলিশের দুর্বলতা পুলিশের উচিত ইমিডিয়েট এর বিরুদ্ধে অ্যাকশান নেওয়া কি ভাব বলছেন যে এরকম একটা জমি দীর্ঘদিন ধরে এর আগেও এই পার্থ গোস্বামী তার অভিযোগ রয়েছে জমি দখলে এখান থেকে দাঁড়িয়ে যে কাদের মদতে করতে পারে বলে আপনার মনে হয় এই মদত কার আছে দেখুন মদত কার আছে এই বিষয়ে আমি এখনই কিছু বলতে পারবো না কারণ আমাকে পুরো বিষয়টা আগে জানতে হবে জানার পর তবেই আমি বলতে পারবো না জেনে তো আমি বলতে পারবো না যে কার পেছনে মদত আছে দীর্ঘদিন ধরে এই ঘটনা ঘটে চলেছে অভিযোগ দেখুন দীর্ঘদিন ধরে এই যদি অভিযোগ ওঠে তাহলে আমি বলবো যে এলাকায় যে বিএলআরও আছে বিএলআরও অফিস এবং এলাকায় যারা পঞ্চায়েতের মেম্বার আছে তাদের নজরে আনা উচিত আর তারা যদি কাজ না করে তাহলে উপরমহলে জানানো উচিত এবার শোনাব বিজেপি রাজ্য কমিটির সদস্য দেবজিৎ দাস কি বলছেন এদাতে প্রাক্তন বিধায়ক নির্মল মন্ডলের জমি দখল করেছে ওখানকার কিছু দুষ্কৃতীরা এই নিয়ে আপনাদের কি বক্তব্য দেখুন কাক কাকের মাংস খাচ্ছে প্রাক্তন বিধায়ক নির্মল মন্ডল একবারের বিধায়ক নয় দুবারের বিধায়ক তার জমি আজকে জমি মাফিয়াদের দৌরাত্বে সুরক্ষিত নয় এটা শুধু খেয়াদার আনাভূতি অঞ্চল বলে কথা নয় রাজ্যের সর্বত্র আপনি যদি দেখেন কাউন্সিলর বনাম এমএলএ এমএলএ বনাম পঞ্চায়েত প্রধান তৃণমূল তৃণমূলকে মারছে এবং সেই আক্রমণকে সাধারণ মানুষের উপরও পড়ছে বিজেপি কর্মীদের কথা তো ছেড়েই দিলাম এই খেয়াদার রানাবতিয়া অঞ্চলে দাসপাড়া অঞ্চলে দু হাজার একুশের ভোট পরবর্তী হিংসায় আমাদের বিজেপি করার অপরাধে বিজেপি কর্মীদের জমি দখল হয়েছে যে জমি আজও তারা ফেরত পায়নি এই তৃণমূলের জামানায় সারা রাজ্যে কোনো মানুষই সুরক্ষিত না এখন দেখার বিষয় জমি মাফিয়াদের এই বেআইনি কার্যকলাপ রুখতে প্রশাসন কি ব্যবস্থা নেয় এবং জমির প্রকৃত মালিকদের ন্যায় বিচার নিশ্চিত হয় কিনা নাকি আগের মতোই অপরাধীরা শাস্তি এড়িয়ে যাবে এই প্রশ্নই এখন উঠছে বিভিন্ন মহল। কি অভিযোগ করছেন অভিযোগকারী? আসুন শোনাই আপনাদের আরেকবার। আমার সাথে আমি যখন আমার জমির উপরে গিয়ে মাপ মাপছি সেই সময় আমাকে বলপূর্বক সরিয়ে দেওয়া হয় এবং আমাকে বলছে যে আপনি জমিতে সব মাপবেন না আমার জমি বলপূর্বক ওরা দখল করে ছেলেদের এনে আমাকে বিভিন্ন রকম প্ররোচনামূলক কথা বলে এবং বলপূর্বক আমাকে বাধা দেওয়া হয় এবং আমার এতে আমি মনে করছি আমার প্রাণ সংশয় হতে পারে আমি থানার দ্বারস্থ হয়েছি থানাকে আমি জানিয়েছি আপনার কতটা আমার আজ চারেকাতক আমার ভাইয়ের চারেক আরো আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করুন নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন আজ তাক বাংলা